আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত অনার্স প্রথম বর্ষের সমাজকর্ম বিভাগের ভাই ও বোনেরা, আপনারা যারা দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী তাদের সমাজকর্মের আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটির নাম সমাজকর্মের ইতিহাস ও দর্শন। তার আগে বলে রাখি, আপনাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ কিন্তু অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ অথবা ছাব্বিশ সালে। তবে আশা করা যাচ্ছে পঁচিশ সালের নভেম্বরের মধ্যে আপনাদের পরীক্ষার ডেট দিয়ে দেবে, কেন ইতিমধ্যে আপনারা আপনাদের ফর্ম ফিল আপ শেষ করছেন। তো আমি আপনাদের এই সাজেশনটি নিয়ে শুধুমাত্র যেগুলো খ এবং গ বিভাগে নাইনটি নাইন পার্সেন্ট ধরছে সেগুলোই আলোচনা করব। তো প্রথম অধ্যায়ের নাম ইংল্যান্ডের সমাজকর্মের ঐতিহাসিক ভিত্তি। খ বিভাগ, ইংল্যান্ডের দান সংগঠন সমিতির লক্ষ্য ও উদ্দেশ্য লিখো। এলিজাবেথীয় দরিদ্র আইনের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। ষোলোশো এক সালের এলিজাবেথীয় দরিদ্র আইন সম্পর্কে টীকা লিখো। আঠারোশো চৌত্রিশ সালের দরিদ্র আইন সংস্কার কাকে বলে? গ বিভাগ, যুক্তরাজ্যের সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় বিভারিজ রিপোর্টের তাৎপর্য ব্যাখ্যা করো। তে প্রশ্নটা দেখেন কত কত সালে আসছে, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, একুশ, বাইশ। কোন কোন প্রশ্নগুলো পড়বেন আপনারা? বাইশ সালের প্রশ্নগুলো অবশ্যই পড়বেন, একুশ সালের প্রশ্নগুলো পড়বেন যেগুলো তেইশ সালের পরীক্ষা আসেনি, এবং বিশ সালের পরীক্ষার প্রশ্নগুলো পড়বেন। তাহলে আশা করা যায় নাইনটি নাইন পার্সেন্ট মার্ক আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। আর যদি আপনারা এই দিগদর্শন বা ব্যতিক্রম যে কোনো একটা সাজেশন কিনে তার নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্নগুলো কভার করতে পারেন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট মার্ক তার ভিতর থেকে পেয়ে যাবেন আশা করা যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম আমেরিকা ও কানাডায় সমাজকর্মের ঐতিহাসিক এবং পেশাগত বিবর্তন। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। পেশার বৈশিষ্ট্য সমূহ কি? কানাডায় পেশাদার সমাজকর্মের ইতিহাস সংক্ষেপে লিখো। আমেরিকার রাষ্ট্রীয় দানশীলতা বোর্ড বলতে কি বুঝো? গ বিভাগ, আমেরিকায় উনিশশো উনত্রিশ সালের মহা অর্থনৈতিক মন্দা এবং সমাজসেবা কার্যক্রম সম্পর্কে লিখো। কানাডার সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি আলোচনা করো।
তৃতীয় অধ্যায়ের নাম অবিভক্ত ভারতে প্রাচীন ও মধ্যযুগীয় সমাজ কল্যাণের অনুশীলন। খ বিভাগ, সম্রাট আকবরের সমাজসেবামূলক কাজগুলো কি কি? প্রাচীন ভারতবর্ষে সমাজসেবার সংক্ষিপ্ত বিবরণ দাও। এটা গ বিভাগের প্রশ্ন। গ বিভাগে আরো একটি প্রশ্ন ধরছে, মধ্যযুগে ভারতীয় উপমহাদেশে সমাজসেবামূলক কার্যাবলীর সংক্ষিপ্ত বিবরণ দাও। চতুর্থ অধ্যায়ের নাম ভারতীয় উপমহাদেশে সমাজকর্ম শিক্ষার বিবর্তন। খ বিভাগে ধরছে বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার পটভূমি উল্লেখ করো। গ বিভাগ, ভারতীয় উপমহাদেশের সমাজকর্ম শিক্ষার বিবর্তনের ইতিহাস বর্ণনা করো। বাংলাদেশের সমাজকর্ম শিক্ষার বিবর্তন সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায়ের নাম সমাজকর্ম। খ বিভাগ, সমাজকর্ম মূল্যবোধ বলতে কি বুঝো? গ বিভাগ, সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো। বাংলাদেশে আধুনিক সমাজকর্ম পাঠের গুরুত্ব তুলে ধরো। গ বিভাগে এখানে মাত্র দুইটা প্রশ্ন ধরছে। ষষ্ঠ অধ্যায়ের নাম সমাজকর্ম ও দর্শন। খ বিভাগে প্রশ্ন ধরছে সমাজতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ লিখো। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ ও সমাজ স্বাতন্ত্র্যবাদের মধ্যে পার্থক্য দেখাও। প্লেটোর আদর্শ রাষ্ট্র ব্যাখ্যা করো। ধর্ম বলতে কি বুঝো? গ বিভাগে ধরছে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তুমি কি মনে করো যে বাংলাদেশ একটি কল্যাণ রাষ্ট্র? আলোচনা করো। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ ও সমাজ স্বাতন্ত্র্যবাদের সমন্বয়ই হচ্ছে কল্যাণ রাষ্ট্র, আলোচনা করো। সপ্তম অধ্যায়ের নাম শিল্প বিপ্লব। খ বিভাগ, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? নগরায়ন কি? শিল্পায়নের নেতিবাচক প্রভাব উল্লেখ করো। শিল্প বিপ্লব অবিমিশ্র আশীর্বাদ নয়, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। মানব জীবনে শিল্প বিপ্লবের প্রভাব আলোচনা করো। শহরায়নের ফলে সৃষ্ট সমস্যা মোকাবেলায় আধুনিক সমাজকর্মের ভূমিকা আলোচনা করো। তো এই পর্যন্তই।